9 কোটি 20 লাখ রুপি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 12 কোটি 40 লাখ টাকা। এই বিপুল অঙ্কের অর্থ দিয়ে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর মিনি অকশন থেকে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। 12.5 কোটি টাকা প্রায়। আইপিএল এর দলগুলো লিগ পর্বে 14টা করে ম্যাচ খেলবে, প্লে অফে খেললে সেটা এক্সট্রা ম্যাচ। আপনি ওই 14টা ম্যাচ যদি হিসাব করেন, 14 ম্যাচের জন্য প্রায় 12.5 কোটি টাকা, অর্থাৎ প্রতি ম্যাচের জন্য প্রায় 1 কোটি টাকা করে পাবেন মুস্তাফিজুর রহমান। Huge huge. IPL এ বাংলাদেশের পোস্টার বয় হয়ে দীর্ঘ সময় ধরে তো এই সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানই ছিলেন, সেই লিগাসিটা টেনে নিয়ে যাচ্ছেন মুস্তাফিজ এবং এইবারের এই মিনি অকশনে অর্থমূল্যের দিক থেকে অন্ততপক্ষে নতুন একটা স্ট্যান্ডার্ড তিনি সেট করে দিলেন। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি মূল্যে বিক্রি হওয়া ক্রিকেটার তিনি হয়ে উঠলেন এই নিলামে। সেটা আসলে কিভাবে হলো? এতটা যে মুস্তাফিজের দাম উঠে যাবে তা কি আপনি ভাবতে পেরেছিলেন? দেখুন, আইপিএল এর এই মিনি অকশনে বাংলাদেশের 7 জন ক্রিকেটার চূড়ান্ত তালিকায় ছিলেন এবং সেইখান থেকে দল পাওয়ার সম্ভাবনায় সবচেয়ে এগিয়ে মুস্তাফিজে ছিলেন। সেই অর্থে যদি বলেন যে আমি একটা ভিডিও করেছিলাম আগে 7 জন ক্রিকেটারের কার কত পার্সেন্টেজ রয়েছে, সেখানে অ্যাবভ 50% চান্স শুধুমাত্র মুস্তাফিজকেই দিয়েছিলাম যে 65% চান্স রয়েছে তার দল পাওয়ার ক্ষেত্রে। কিন্তু আমিও ভাবতে পারিনি যে 2 কোটি বেস প্রাইজের মুস্তাফিজের মূল্যটা এইভাবে বাড়তে বাড়তে সেটা 9 কোটির উপরে চলে যাবে। সেইটা হয়েছে আসলে দলগুলো তাদের ওই নিলামের যেই জায়গাটাতে মুস্তাফিজ ছিলেন এবং সেইখানটাতে দলগুলোর প্রয়োজনীয়তা, তিনটা দল যখন এই বিডিং ওয়ারে চলে এসেছে তখনই কিন্তু মুস্তাফিজের দামটা এরকম তরতর করে চরচর করে আসলে বেড়ে গিয়েছে। বাড়তে বাড়তে সেইটা 9 কোটি ছাড়িয়ে গেছে, 10 কোটি হয়নি আর 80 লাখ রুপির জন্য। ওইটা নিয়ে এখন একটুখানি বলতে পারেন যে না, 10 কোটি হলে তো বিষয়টা একটা রাউন্ড ফিগার থাকতো, বাট স্টিল এই অঙ্কটাতে মুস্তাফিজ যে বিক্রি হবেন এইটা আসলে কিছুটা মানে প্রত্যাশার চেয়ে আসলে কিছুটা বেশি, সেইটা নিঃসন্দেহে বলতেই হবে। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে আইপিএল তো আমাদের পোস্টার বয় হয়ে দীর্ঘ একটা সময় ধরে এই সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানই ছিলেন। মুস্তাফিজ সেই লিগাসিটা টেনে নিয়ে যাচ্ছেন এবং এইবার তার এই ভিত্তিমূল্যের দিক থেকে আমি যেটা বলছিলাম নতুন একটা স্ট্যান্ডার্ড তিনি সেট করে দিলেন এবং সেই জায়গাটাতে আমাদের ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার টেকনিক্যালি মুস্তাফিজুর রহমানই আগে ছিলেন। ধরেন গত বছর তিনি যে দিল্লি ক্যাপিটালসে জ্যাক ফ্রেজার ম্যাগার্গের বদলি হিসাবে, রিপ্লেসমেন্ট হিসাবে যে খেলেছিলেন, সেই ফ্রেজার ম্যাগার্গের দাম ছিল যেহেতু 6 কোটি রুপি, সেইটাই মুস্তাফিজের মূল্য হয়েছে। বাট তিনি তো আসলে শেষে গিয়ে খেলেছেন মাত্র 3টা ম্যাচ, ফলে ওইটাকে ব্র্যাকেট বন্দি যদি করে রাখি তাহলে আমাদের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি মূল্য ছিল মাশরাফি বিন মুর্তজার। সেই যে 2009 সাল, সেই যে জুহি চাওলা এবং প্রীতি জিন্টা কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাবের দুই কর্ণধারের মধ্যে যে লড়াই মাশরাফিকে নিয়ে, সেই স্মৃতিটাই কিন্তু আজকে আবার একটুখানি উস্কে উঠলো মুস্তাফিজকে নিয়ে যেরকম লড়াইটা হয়েছে। মাশরাফি শেখকে সেইবার কলকাতা নাইট রাইডার্স ফাইনালি তারা কিনে নিয়েছিল 6 লাখ ডলারে এবং সেইটা বাংলাদেশি মুদ্রায় তখনকার হিসাবে 4 কোটি টাকার কিছুটা বেশি ছিল। আর মুস্তাফিজের কথা যেটা বললাম যে গতবার যেটা ছিল যে 6 কোটি রুপি ছিল, কিন্তু যেহেতু 3টা ম্যাচ খেলেছেন ওইটাকে আসলে এক পাশে সরে গেছে। ফলে মাশরাফিকে ছাড়িয়ে তিনি ফুল সিজনের জন্য যদি আমি বলি যে সবচেয়ে বেশি যেটা ছিল মাশরাফির ধরেন 4 কোটি টাকার একটু বেশি, এখন সেইটা মুস্তাফিজের হয়ে গেল প্রায় 12.5 কোটি টাকা। মুস্তাফিজ নিজেও কিন্তু আইপিএল এ তো দীর্ঘ সময় ধরে তিনি খেলছেন এবং সেইখানটাতে তার নিজের ক্ষেত্রে এখন পর্যন্ত সবচেয়ে বেশি টাকা 2018 সালের নিলামে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে কিনে নিয়েছিল 2 কোটি 20 লাখ রুপিতে। সেইখান থেকে এইবার এই প্রায় 12.5 কোটি টাকা কিংবা 9 কোটি 20 লাখ রুপিতে বিক্রি হওয়াটা এটা একটা অনেক অনেক বড় লাভ। হ্যাঁ, মুস্তাফিজের পারফরমেন্স যদি আপনি বিবেচনা করেন খুবই কনসিস্টেন্ট। আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটেও এই বছর 20 ম্যাচে তার 26টা উইকেট রয়েছে, বাংলাদেশের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার। এবং এই আইপিএল এর দলগুলোর ক্ষেত্রে যেটা হয় একটা এক্স ফ্যাক্টর তারা চায়, খোঁজে, ওই ডেথ ওভারের স্পেশালিস্ট মুস্তাফিজ, উইকেট টেকার মুস্তাফিজ, এই সবগুলো বিষয় আসলে বিবেচনা এসেছে। IL T20 চলছে, সেইখানটাতেও মুস্তাফিজ খুব ভালো বোলিং করছেন। গতবার ওই দিল্লির যে রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে গিয়ে 3টা ম্যাচ খেলেছেন, সেইখানটাতেও তিনি 4 উইকেট পেয়েছেন, ভালো করেছেন। তার আগের বছরে চেন্নাই সুপার কিংসে যে খেলেছিলেন 9 ম্যাচে 14 উইকেট ছিল তার, এবং সেইখানটাতে তো একসময় পার্পল ক্যাপও তার ছিল, সর্বোচ্চ হায়েস্ট উইকেট টেকার হিসেবেই কিন্তু ওই আইপিএলটা তিনি ছেড়ে এসেছিলেন বাংলাদেশের হয়ে ন্যাশনাল টিমের কমিটমেন্টের কারণে। সো এইবারও আসলে পুরো আইপিএল তিনি খেলতে পারবেন কি পারবেন না বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে, সেইটা নিয়ে একটা ধোঁয়াশার জায়গা আসলে ছিল যে ওই সময় আমাদের নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ রয়েছে, ফলে মুস্তাফিজকে ফুল আইপিএল খেলতে পারবেন কিনা, তাকে নিয়ে দলগুলোর আগ্রহের জায়গাটা কি আসলে এরকম তৈরি হবে কিনা। কিন্তু দেখা গেছে যে দলগুলো ওই জায়গাটাতে মুস্তাফিজের জন্য 3টা দল আসলে ঝাঁপিয়েছে, প্রবলভাবেই ঝাঁপিয়েছে। শুরুটা করেছিল চেন্নাই সুপার কিংস এবং দিল্লি ক্যাপিটালস, মুস্তাফিজের পুরনো দুই ফ্র্যাঞ্চাইজি, এবং সেই দুই ফ্র্যাঞ্চাইজি তাদের এই মুস্তাফিজের 2 কোটি রুপি বেস প্রাইসটা বাড়াতে বাড়াতে সেটা 4 কোটি 4.5 কোটি যখন হয়ে যায়, মনে হয়েছিল যে একবার শেষ হয়ে যাবে, সেইখান থেকে আবার রিস্টার্ট হয়ে মোটামুটি 5 কোটি 40 লাখের দিকে ওই সময় গিয়ে দিল্লি ক্যাপিটালস হাল ছেড়ে দেয়। চেন্নাই সুপার কিংস ভেবে গেছে যে ঠিক আছে ওই 5.5 কোটি রুপির মতো ওইখানটাতে আমরা মুস্তাফিজকে পেয়ে গেছি। তখনই মঞ্চে প্রবেশ করে Kolkata Knight Riders. Kolkata Knight Riders এইবারের আইপিএল এর মিনি অকশনটাতে তারা সবচেয়ে বেশি পারচেস পাওয়ার নিয়ে নেমেছিল এবং সেইটার প্রতিফলনও আমরা দেখেছি। ক্যামেরন গ্রিনকে তারা হচ্ছে গিয়ে সবচেয়ে বিদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি মূল্যে নিয়ে নিয়েছে 25 কোটি রুপির উপরে।
ইনফ্যাক্ট মাথিশা পাথিরানাকে তারা 18 কোটি রুপিতে নিয়ে নিয়েছিল। সেই কারণেই আমার একটু মনে হয়েছিল যে ওই নিলামটা দেখার সময় মুস্তাফিজ আরো একজন বিদেশি পেস বোলারের জন্য কি তারা ঝাঁপাবে কিনা, যেহেতু পাথিরানা বিদেশি পেস বোলার, তার জন্য এই 18 কোটি রুপি তারা খরচ করে ফেলেছে। কিন্তু কলকাতার নাইট রাইডার্স খুবই এগ্রেসিভলি মুস্তাফিজের জন্য ঝাঁপিয়েছে। চেন্নাই সুপার কিংস তাদের সঙ্গে লড়াই করেছে বটে, এবং সেই লড়াই করতে করতে 5.5 কোটি রুপি থেকে এটা বাড়তে বাড়তে 9 কোটি পর্যন্ত চলে যায়। আর কলকাতা নাইট রাইডার্স যখন 9 কোটি 20 লাখ রুপি ডাক দিল, কল করলো, চেন্নাই সুপার কিংস আর পেরে ওঠেনি। আর তখন কলকাতার পারচেস পাওয়ারটাও আসলে বেশি ছিল, সো এই ওভারঅলই তাদের বেশি ছিল। তারা ওই 64 কোটি 30 লাখ রুপি নিয়ে শুরু করেছিল, তারা 13টা স্লট ফিল করার অপশন ছিল, 6 জন বিদেশি তাদের নেওয়ার অপশন ছিল। ফলে কলকাতা যে আসলে এই জায়গাটাতে মুস্তাফিজের জন্য ঝাঁপাতে পারে একজন বিদেশি পেস বোলারের ওই জায়গাটাতে, সেটা বোঝাই যাচ্ছিল। এবং প্রত্যাশিতভাবে কলকাতা বলেন, চেন্নাই বলেন এবং দিল্লি বলেন, এই ফ্র্যাঞ্চাইজিগুলোর নামে আমি আগে ভিডিও করেছিলাম, সেই আলোচনাটাতেও বলেছিলাম, তারাই আসলে মুস্তাফিজের জন্য এইখানটাতে ঝাঁপিয়েছে।